দেখা যাবে যে দৌড়াচ্ছে মসজিদের বারান্দাতে পা দিয়ে জোর জোর করে দৌড়াচ্ছে। কি হয়েছে জি, কি হয়েছে জি? হ্যাঁ, রুকুটা নিয়ে রাকাতটা পেয়ে নিবো, একটু দৌড়িয়ে যাই, রাকাতটা পেয়ে নিব। আর যদি এই দশ সেকেন্ড বিশ সেকেন্ড দেরি হয়ে যায় তো রাকাতটা আমার ছুটে যাবে। তো ধাস মাস করে দৌড়ে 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 মসজিদের দিকে যাচ্ছে। আপনি মনে করলেন যে চার রাকাত নামাজের চার রাকাতই যেন আমি পাই, এক রাকাত যেন আমার না ছুটে। তাই এক রাকাত না ছুটে বলে আপনি যে এইভাবে তেজ চলবেন, দ্রুত গতিতে চলবেন, এটা নিষেধ। কেন চলবেন আপনি জোরে? আল্লাহ পাকের নবী বলছেন, আলাইকুম বিসাকিনাতি ওয়াল ওয়াকার। তিন রাকাত যদি পাওয়া যায় আর এক রাকাত যদি ছুটে যায়, তো মনের ভেতরে নিয়াত ছিল জামাতটাকে ধরার, কিন্তু যে কোনো অনিবার্য কারণে জামাতের সম্পূর্ণটাকে ধরতে পারলাম না, তার জন্য যে একটা রাকাত ছুটে গেল আমি গুনাহগার হব না। আল্লাহ রাব্বুল আলামিন আমার অন্তরের দিকে দেখে আমাকে জামাতের পূর্ণ সওয়াবটাই দান করবেন। কাজে ওই রকম নিয়াত নিয়ে বেশি দৌড়ে দৌড়ে জামাত ধরতে যেতে হবে না, ধীরে ধীরে হাঁটুন, আস্তে আস্তে করে হাঁটুন। আল্লাহ এক জায়গাতে বলছেন কোরআন মাজিদে, ওয়াল্লাযীনা ইযা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা। আমার বান্দারা যারা দান করে, যখন দানের সময় আসে তখন তারা বাড়ি ঘরে যতটি টাকা থাকে সমস্ত টাকাটিকে বের করে মাদ্রাসাকে দিয়েও দেয় না। আবার কিছু কিছু এমনটা করে না যে হাতটাকে বন্ধ করে নিয়ে মুখ মুখটাকে বেঁধে নিয়ে একটা পয়সাও খরচ করবো না বলে সংকল্প করে বসে থাকে। তাহলে আপনি যদি মুখ বন্ধ করে বসে থাকেন এটাও চলবে না। আর আপনি সমস্ত টাকাটি যদি মাদ্রাসাকে দিয়ে দেবেন, বাড়িটাকে খালি করে দিয়ে, এটাও করা যাবে না। করতে হবে কোনটা? তো মধ্যমটা। মধ্যমটার মানে কি? বাড়িতে টাকা আছে দুই লাখ টাকা, সেখান থেকে পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার টাকা নিয়ে আসলাম, এসে মাদ্রাসাকে দিলাম, বাকিটি আমার পরিবারের জন্য জমা থেকে গেল, এটা হলো ঠিক। আর খালি হাতে এলাম, খালি হাতে এখানে বয়ান শোনার পরে খালি হাত চলে গেলাম, একটা কানা করে দিলাম না, এটা কিন্তু ঠিক নয়। এখানেও আপনাকে মধ্যম পন্থা অবলম্বন করতে বলা হচ্ছে। আবার আল্লাহ তাআলা কোরআন মাজিদ আর এক জায়গাতে বলছেন, ওয়ালা তাজআল ইয়াদাকা মাগলুলাতান ইলা উনুকিকা ওয়ালা তাবসুতহা কুল্লাল বাসতে। যখন তোমার সামনে মাল সম্বন্ধে কথা আসবে তখন হাতখানাকে গলার সঙ্গে পেঁচিয়ে নিও না, বেঁধে নিও না। হাত আমার বাঁধা আছে, আমার হাত খুলবে না, এমন করে হাতটাকে বেঁধে নিও না। তার মানে কি, মালকে ধরে আঁকড়ে ধরে থাকিও না। তারপর আল্লাহ তাআলা বলছেন ওয়ালা তাবসুতহা কুল্লাল বাসতে। আবার হাতকে যদি ঢিল দিবা তো যেই আসবে হাজার টাকা, যেই আসবে দু হাজার টাকা, যেই আসবে তাকে পাঁচশো টাকা, এইরকম করে দিয়ে দিয়ে বাড়িটাকে খালিও করে দেওয়া যাবে না।
মধ্যখানে থাকতে হবে। বাড়ির পুঁজিও থাকবে আল আউলাদের জন্য, পেটের খোরাকের ব্যবস্থা থাকবে আল আউলাদের জন্য, এবং যে এসেছিল আমার কাছে বা যে ভাগ যে হকদার, তারও যেন পেট চলে, তারও যেন সংসার চলে, সেও যেন বাঁচে। আমাকে মধ্যম পন্থাটা করতে হবে। ইবাদতের বিষয় আপনি যদি বেশি বাড়াবাড়ি করেন, আল্লাহ তাআলা বলছেন তোমার ইবাদত নেওয়া হবে না। কেমন কথা, কেমন কথা! আল্লাহ পাকের নবী একদিন মসজিদে নববীতে ঢুকছেন, তো ঢোকা মাত্রই দেখছেন যে এই পিলার থেকে এই পিলার পর্যন্ত একটা দড়ি টাঙা আছে, এরকম মোটা দড়ি। তো রাসূলুল্লাহ বলছেন, পিলারের মাঝখানে দড়ি টাঙা আছে, এটা ব্যাপার কি গো? কার দড়ি এটা? কে টাঙিয়েছে? ভালো করে শুনেন, কে টাঙিয়েছে দড়িটা? তো বলছে আপনার স্ত্রী এই দড়িটাকে টাঙিয়েছে। এই স্ত্রী আপনার করে কি, রাতের বেলায় নামাজ পড়ে, আর নামাজ পড়তে পড়তে যখন ঘুম চলে আসে তখন নামাজটা নাগা হয়ে যাবে, তার জন্য ওই বগলের তলাতে দড়িটাকে এমনি করে রেখে দেয়, আর দেওয়ার পরে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ে যাতে পড়ে সে না যায়। বুঝতে পারলেন? দড়িটা বগলের তলা দিয়ে গত হয়ে আছে, আর এরকম করে বুকে হাত বেঁধে আছে। দড়িটা ওর বুকের সামনে বগলের তলা দিয়ে পাশ হয়েছে। আমি যদি ঝোঁকার মাথায় কাত হয়ে যাই বা পড়তে যাই, তাহলে দড়ি আমাকে আটকে দিবে। নবীজি সাথে সাথে বলছেন, দড়িটা খুলে দাও তো। দড়িটা খুলে দেওয়া হলো। জিজ্ঞেস করা হলো, আল্লাহ পাকের রসুল ও তো নামাজের জন্য এটা করে রেখেছিল, আপনি খুললেন কেন? খুলে দিলেন, ব্যাপারটা কিরকম কি? তো বলছে, শোনো, যতক্ষণ তোমার চোখটা জেগে জেগে থাকবে ততক্ষণ তোমাকে নামাজ পড়তে হবে। তোমার চোখ যদি ঘুমিয়ে যায় আর তারপরেও যদি তুমি নামাজ পড়তে যাও, তো কি বলতে কি বলে বসবে? এটা কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনকে পছন্দ নয়। কেন যে লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, তোমার সাধ্যে যতখানি পারবে ততখানি তোমাকে ইবাদত করতে হবে, তোমার সাধ্যের বাহিরে কোনো ইবাদত করা চলবে না। আর কষ্ট করে যদি তুমি ইবাদত করো, এটা তোমার জন্য নেকির কারণ হবে না, তোমার গুনাহের কারণ হবে। তার জন্য ওই দড়িখানাকে খুলে দিলাম, যাতে করে আর তাতে ভর দিয়ে ওজন দিয়ে আর নামাজ না আদায় করা হয়। বাড়াবাড়ি কবুল হবে না আল্লাহ তাআলার কাছে। তিনটা লোক এলো, এসে তখন মা আয়েশা এবং অন্যান্য বিবিরা এসে তাদের সামনে বলছে, আচ্ছা আম্মাগণ, আপনারা একটা কথা বলবেন, রাসূলুল্লাহর ইবাদত কিরকম হয় একটু শোনান তো, আমরা তো আম পাবলিক মানুষ অতটা বুঝি না। রাসূলুল্লাহ ইবাদত সম্পর্কে খবর দিয়ে দিলেন নবীর বিবিগণ, এইভাবে রোজা করেন, এইভাবে নফল পড়েন, এইভাবে রাত জাগেন, এইভাবে এই করেন। যখন বেশ কিছু বর্ণনা দেওয়া হলো, তখন এরা তিনজন একসাথে বলে উঠেছে, আইনা নাহনু রাসূলুল্লাহর আগের গুনাহ মাফ, পিছনের গুনাহ মাফ, তথাপি তিনি যদি এরকম করে রাত জেগে জেগে নামাজ পড়েন, এরকম করে মাসকে মাস যদি তিনি রোজা রাখেন, এরকম করে যদি তিনি তেলাওয়াত চালিয়ে যান, তাহলে নবী কোথায় এবং আমরা কোথায়? আমরা তো একবারে সরিষার দানার সমান হয়ে গেলাম, আর নবীজি কোথা থেকে কোথায়? আল্লাহু আকবার। আমরা তো নবীর সাথে পেরে উঠব না, কিন্তু আসমান জমিনের তফাৎ হয়ে গেল। দিয়ে তখন ওরা করলো কি, ওরা নিজে নিজে বলছে, হাজি ভাই কমসে কম কিছু তো ইবাদত করতে হবে, যাতে কম নবীজির পিছে পিছে তো আমরা চলতে পারি। রাসূলুল্লাহর সমান করতে না পারতে গেল কমসে কম লাইনে তো চলতে পারি, এতটুকু তো ইবাদত আমাদের করতে হবে। তখন তিনজনের ভেতরে একজন বলছে, যদি একটুখানি নবীজির সঙ্গে আমাদের চলার খাহিশ থাকে, ইচ্ছা থাকে, তাহলে আমাদের এই কাজ করতেই হবে। তখন একজন বলছে, আমি জীবনে কোনোদিন বিবাহ করব না, বিবাহ করতে গেলে সংসারের ঝামেলা চাপবে, তখন সংসারের ঝামেলাতে গিয়ে আল্লাহকে ডাকা যাবে না, আল্লাহর হক আদায় করা যাবে না, বেশি ইবাদত করা যাবে না, এই জন্য আমি কসম খাচ্ছি আমি জীবনে কোনোদিন বিবাহ করব না। আর একজন তখন বলছে, তুমি বিবাহ করবে না তো আমি একটা কি করি? তখন একটা বড় কাজ করছে। কি বড় কাজ? যে আজ থেকে সারা সারা রাত জেগে জেগে আমি নামাজ পড়বো, আমি রাতের বেলায় ঘুমাবো না, যতটুকু দরকার দিনের বেলায় ঘুমাবো, জেগে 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 যত পারি আল্লাহ রাব্বুল আলামিনকে আমি ডাকবো, এটাই হলো আমার কাজ। আর একজন তখন বলছে, তুমি কি করবে? ও তো বিবাহ করবে না, আর এই সারা সারা রাত জেগে জেগে ইবাদত করবে, তুমি কি করবা? তো বলছে, আনাল্লাহ আসুমুদ্দাহারা, আমি রোজা চালিয়ে যাব সারাটা জীবন ধরে। রোজার বড্ড স্বভাব আছে, বেশি বেশি করে রোজা যদি করা যায় তাহলে আমার পুণ্য বেড়ে যাবে এবং নবীজির পিছনে পিছনে চলার মতো একটু কিন্তু আমাদের কাছে আমল হয়ে যাবে। তিনজন তিন রকমের কসম খেল। এবার আপনি ভাবনা চিন্তা করে বলেন, তিনজনের কথাগুলোকে বিচার করে দেখেন তো, এ বলছে জীবনে বিয়েই করবো না, আর এরপর বলছে সারা রাত জেগে জেগে আল্লাহর নামে ইবাদতে কাটিয়ে দিব। এ আবার কি বলতে আছে যে সারাটা জীবন ধরে রোজা করেই কাটিয়ে দিব। তো সারা দিন, সারা মাস, সারা বছর রোজা রাখা, আপনি বলবেন যে বড্ড ভালো মানুষ, সারা রাত জেগে জেগে নামাজ পড়া, এটা তো ভালো কথা। ও যদি বিবাহ না করে শুধু আল্লাহকে রাজি করার জন্য ইবাদতে মশগুল থাকবে বলে, এটাও তো ভালো কথা। রাসূলুল্লাহ তাদের তিনজনের কথা শুনে নেওয়ার পর বলছে, ওই কই তোমরা? ওই যে আছি আমরা। দিয়ে রসুল বলছেন, আনা আখশাকুম মিনকুম। দেখো, আমি বিবাহ করেছি, আমার একটা নয় নয়টা বিবি আছে। আমি রাতের বেলায় জাগি, আবার ঘুমিয়েও থাকি, তারপরে আমি রোজাও রাখি, আবার আমি রোজা ছেড়েও দিই। তাহলে রোজা করি এবং রোজা ছাড়ি, বিবাহ শাদিও করেছি, আর রাতের বেলায় জেগেও থাকি, রাতের বেলায় ঘুমিয়েও থাকি। তারপরে আমার চাইতে বড় আল্লাহকে ভয়কারী এমন বান্দা আল্লাহর দুনিয়াতে নাই। সুতরাং ইবাদতের ভেতরে এমন করে যদি বাড়াবাড়ি করতে যাও, আল্লাহ তাআলা কিছুই নেবেন না, একটাও কবুল হবে না। আজ তোমরা এই সংকল্পটাকে বাদ দাও, দেওয়ার পরে এটা শিক্ষা নিয়ে এখান থেকে।